যদিও আমি এই অনলাইন জগতে একদমই নতুন, কিন্তু কিছুদিন আগে একজন মেকআপ আর্টিস্ট মারা গেছেন। তো উনি যে মারা গেছেন, ওনাকে মানুষ ওনার স্বাস্থ্য নিয়ে এত পরিমাণ ট্রোল করছে, এত পরিমাণ বাজে বাজে কমেন্ট করছে যে তিনি উল্টাপাল্টা ডায়েট করতে বাধ্য হয়েছে এবং তার পেটের মধ্যে নাকি নাড়ি ভুঁড়ি শুকাইয়া পেঁচাইয়া গেছে এবং সেই কারণে তার মৃত্যু হয়েছে। চিন্তা করে দেখেন একজন মানুষ কতটুকু কষ্ট পাইলে নিজেকে এত কষ্ট দিতে পারে যে উনি নাকি 24 ঘন্টায় একবার খাবার খাইত। আর মানুষের কথায় তিনি এরকম একটা বড় পদক্ষেপ নিতে বাধ্য হয়েছিল। তো আমরা মানুষ চাইলে কি না করতে পারি, একজন মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারি, আবার একজন মানুষকে চাইলে গড়েও তুলতে পারি। এই যে যারা ওনাকে উল্টাপাল্টা কমেন্ট করছে, সে তো মারা গেছে তাদের কথার কষ্টে, তারা কি পারবে কখনো তার কাছ থেকে মাপ চাইতে? তারা কি পাবে কখনো মাপ? আল্লাহর কাছে কি যাইয়া এটার হিসাব দিতে হবে না? অবশ্যই দিতে হবে। তা আমি বলবো, মানুষকে কখনো ছোট করে কথা বলবেন না, তাদের দুর্বলতা নিয়ে কথা বলবেন না।
নাম এটা মানে নাম তো পারতাছে না, এটা কেমনে নামা? মহিলা তো ডরাইতাছে এটাই। হ্যাঁ কোনো হ্যাঁ সাহস করে তো উঠছে ঠিক হয়ে, এটা কি করবো এটা? তুমি আনায়ো, তুমি জুতা পরে এলে না, না ময়লা যে যাও জুতা পরে হোক যাও, গাছের টুকরা মুকরা আছে, যাও জুতা পরে যাও। তুমি এই গাছ উঠতে পারবা? তুমি গাছ উঠছো কোনোদিন? এই গাছ উঠছো তুমি কোনোদিন? গাছ উঠতে পারবা? ওই যে ছায়া রয়েছে, এটাই নামতে পারে না। আয় আয়, সাহস করে নাম নাম, জুতা পরেও যাও বা জুতা পরেও যাও, এটা নামতো না গাছেতে, যাও। তোমার হাতে ফাল দিত? ফাল দিতে পারবো? এটা কে লেগে যায় গাছ উঠে খালি? হ্যাঁ তুমি উঠবা, তুমি বুঝে গাছ উঠতে পারবা? দেখ চূড়ান্ত পর্যায়ে যাই ওইটা ভয় রয়েছে, নামতেও পারে না, কিছু করতেও পারে না। আয় খাবি, আয় আয়, মাছ দা ভাত মাখছি, আয় খাবি। নাম নাম নাম, তাড়াতাড়ি নাম। এই ছবি কিনা দিতাম, এই কফি আনতে খাও তুমি, নাও খাও। এটা কফি, এটা এটা কাপ, বড় কাপ। কেমনে খাই তুমি আগে দেখাও, তাহলে তোমার খাও, তুমি দেখাও এমনি খায়। কিনা দিতাম? আচ্ছা কিনা দিব কফি। এখন না, এখন তুমি কেমনে কফি খাইবা? এখন আগে ডাক্তার দেখাইলে পরে আমরা কফি খাম। হ্যাঁ
হ্যাঁ, ওই যে।
নো আয় পড়ছি, ধরো যাও।
ময়দা, অনেক ময়দা, আর নাই, একটাই নিছি।
তো এদিকে হয়ে গেছে বিকেল, আর দেখুন আমি বিকেলবেলা কি নিয়ে নিলাম, নিয়ে নিলাম ক্রিম। আর এগুলা হচ্ছে আমাদের নতুন যে গরুটা বাচ্চা দিছে ওই গরুর দুধ থেকে ক্রিম সংরক্ষণ করছি। আর ক্রিম কিভাবে সংরক্ষণ করছি, প্রতিদিন বিকেলে আমাদের গরু যে দুধটা দিত ওইটা আমি ফ্রিজে রেখে দিতাম কোনো ঢাকনা না দিয়ে। তো ঢাকনা না দিয়ে রাখার কারণে ওইটার মধ্যে খুব সুন্দর একটা সর পড়তো, আর ওই সরটা আমি কিছুদিন যাবত উপর থেকে উঠায় উঠায় সংরক্ষণ করছি। করার পরে আমার এতগুলা ক্রিম জমছে। এখন আজকে আমি ঘি বানাইতেছি। কিছুদিন যাবত আপনাদের ভাই বলতেছিল যে তা কবে তুমি ঘি বানাইবা, কবে তুমি ঘি বানাইবা। তো ফাইনালি আজকে ঘিটা আমি বানাই ফেলাইলাম। আর এদিকে হচ্ছে চুলার আঁচটা একদমই আমি কম রাখছি, কারণ এটা অনেক বেশি বলকাইতাছিল, অল্প আছে, এটা আস্তে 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 জাল করে শুকাইতে হবে। তবে এর আগেও আমি দুইবার ঘি বানাইছি, তবে তখন আমি বানাই নাই, আপনাদের ভাইয়াকে দিয়ে বানাইছি। আমার ভয় লাগতো যদি না হয় তাহলে, কারণ কখনো বানাই নাই। আর যখন এটা দেখছি যে না সাকসেসফুল হয়, তখন থেকে তো মানে আমাদের খুশির আর কোনো ঠিকানাই নেই। আর এদিকে আমার বিকেলের বেলা ঘি বানানোর প্রস্তুতি নিতে নিতে এখন হইতে হইতে রাত হয়ে গেছে। তো এদিকে ঘি প্রায় কমপ্লিট। আর ঘিটার এত সুন্দর সুঘ্রাণ, যেটা যদি আপনাদেরকে বুঝাইতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতেন। আর সারাদিনের ব্যস্ততা শেষ করে আপনাদের ভাই মাত্র বাড়িতে আসলো, আর আমি অলরেডি চুলা অফ করে দিছি, কিন্তু তারপরও এখান থেকে বলক আসতেছে। একটু ঠান্ডা করে নাড়াচাড়া দিয়ে এখন আমি চলে যাব আরও একটু ঠান্ডা হওয়ার জন্য। আর ওইদিকে যেহেতু আপনাদের ভাই বাড়িতে চলে আসছে, তাকে এখন খাবার দাবার দিব। সে সারাদিন পরে বাড়িতে আসলো। আর বাড়িতে আসলে কি তার ব্যস্ত সময় পারই হয় না। এখনও বাড়িতে আসছে, খাইতে বসছে, গোসল করতে গেছে, এখন রেডি হইতেছে, তখনও সে ফোনে কথাই বলতেছে। তার শুধু ইম্পর্টেন্ট ফোন আসে তো আসে, তার সাথে আর ফোনের সাথে আমার কাছে মনে হয় জন্ম জন্মান্তরের সম্পর্ক, ফোন আবিষ্কার হওয়ার আগেই তার সাথে তার সম্পর্ক। তো যাই হোক, এদিকে দেখুন হাফ কেজির মতো এই কৌটাটা যেখানে ঘি রেখেছি, আর এইখানে প্রায় 200 গ্রামের মতো আছে, মোট 700 750 গ্রাম আনুমানিক ঘি হয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।